রবিন আর ম্যারিয়ানের যে প্রেমের গানটা, মানে ওই গানটা দিয়েই আমাদের মিউজিকের কাজ শুরু হয়েছিল অ্যাকচুয়ালি। তো প্রথমে গানটায় একটা ভার্স থাকার কথা ছিল বেসিক্যালি। তো প্রথম প্যারাগ্রাফটা মানে রবিনের পার্সপেক্টিভ থেকে রবিন কি বলছে ম্যারিয়ানকে সেটা তৈরি করার পরে আমি সেটা যখন পাঠাই, বলে যে এই গানটার আরেকটা ভার্স লাগবে যেটা ম্যারিয়ান কি বলছে রবিনকে সেটাও প্রয়োজন। মানে কারণ ইউজুয়ালি যেটা হয়ে থাকে এই সিচুয়েশনে, আমরা এই রবিন বা যে হিরো তার কথাটাই জেনে থাকি।
যুগের সঙ্গে যে বদলা বদলাচ্ছে সমস্তটা, সেটাকে ইনকর্পোরেট করা is beautiful.
তো তো এবারে that immediate question কেম যে ম্যারিয়ান তাহলে কিরকম। তো তখন আমি ওই রিসার্চটা একটু শুরু করলাম যে বিভিন্ন সময়ের রবিনহুডের ম্যারিয়ান, এবং I I came across that entire thing যে যুগে যুগে ছশো বছর, প্রায় সাতশো বছর পুরনো একটা গল্প যেখানে ম্যারিয়ানের চরিত্রটা কিন্তু যুগে যুগে পাল্টে গেছে।
পাল্টে গেছে।
Initially she was just a damsel in distress যাকে রেস্কিউ করে রবিন হিরো হয়, but eventually the character became much more stronger. এবং পরবর্তীকালে আমরা দেখছি ও শুধুমাত্র রবিন বাঁচাচ্ছে এরকম না, ও রবিনকে হেল্প করছে অ্যাক্টিভলি, ও স্পাই হিসেবে কাজ করছে এবং ও অনেক রকম কাজ করছে এবং she is pretty much like an action hero এখন।
হ্যাঁ হ্যাঁ
তো যেটা আমাকে অগ্নি আমায় সেটাই বলে যে আমাদের ম্যারিয়ান কিন্তু ফিয়ার্স অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট।
অ্যাবসলিউটলি তাই, একদম তাই।
সো তো ইমিডিয়েটলি আমার একটা লাইন মাথায় আসে যে তোমার ভালোই আমি আগুন শিখা হই।
ওহো।
তো and that is how basically that is how the entire song came about.
ঠিক আছে না?